অনেকের কাছে আজকে আমার ভিডিওর কথাগুলো অনেক ন্যাকামো মনে হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু যুদ্ধে জয় করার মতো কিছু বিষয় ছিল। যাই হোক, আজকে দুপুরে কি কি রান্না বান্না করি, দুধের পিঠাটাই কিন্তু আমার কাছে যুদ্ধে জয় করার মতো বিষয়টা, সেটাও শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নর্মালি আমি সকালবেলা ভারী খাবার খাই না, কিন্তু গতকালকে রাত্রে এই খিচুড়িটা বাসাতে আনছিল, বাহিরে রান্না করা ছিল। খিচুড়িটা খেতে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে বাসাতে অনেক খাবার দাবার রান্না করা ছিল, যার জন্য রাত্রে আর খাওয়া হয় নাই, সকালে গরম করে খেয়ে নিছি। খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগছে। আর দুপুরের জন্য আজকে কি কি রান্না বান্না করবো সেটা ভাবতেছিলাম, আর তেমন কিছু রান্নাও করতে ইচ্ছা করতেছিল না, শরীরটাও খুব একটা ভালো লাগতেছিল না। এদিকে হচ্ছে কিছুটা গরুর মাংস ভিজিয়ে নিছিলাম, আলু দিয়ে ঝোল করে রান্না করবো, আর কিছুই হচ্ছে আজকে রান্না করবো না, শুধুমাত্র ভাতটাই রান্না করব। আমার বুড়িটা বেশ অনেকদিন পরে হচ্ছে মন ইচ্ছা মতো সবকিছু করতে পারতেছে, কারণ হচ্ছে তার স্কুল বন্ধ আছে, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, ডিসেম্বর মাসের অর্ধেকটা সময় সবকিছু বন্ধ থাকে, প্রাইভেট সবকিছুই তার বন্ধ, যার জন্য সে হচ্ছে ঘুম থেকে অনেক বেলা করে উঠে স্কুলে যেতে হয় না, সে অনেক খুশি, পড়াশোনা মনে হয় না করতে পারলেই বাসে। আমি আবার এদিকে গরুর মাংস রান্নাটা বসিয়ে দিছি। এটা যেহেতু আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব, তার জন্য মশলাপাতি সবকিছু একটু কম করে দিছিলাম। আর এদিকে আবার একটু বেলকনিতে চলে আসছি, এদিকে ঘরের একটু গোছগাছ করে নিতেছি। আর দুঃখের একটা কথা বলি যে এখানে আমার দুইটা পাখি ছিল, পাখি থেকে একটা পাখি কোথায় যে চলে গেছে আমি নিজেও জানি না, খাঁচার কোন দিক দিয়ে গেল, কোথা থেকে গেল, নাকি রাইসা বুড়ি ছেড়ে দিছে সেটাও জানি না। সকালবেলা দুইটা পাখি দেখছি, কিন্তু দুপুরের দিকে দেখি একটা পাখি। যাই হোক, অনেক বেশি কষ্ট লাগছে, বেশ অনেকদিন ধরে পাখিগুলো পালতেছিলাম। আর এদিকে হচ্ছে গাছগুলাতে কয়েকদিন ধরে পানি দেওয়া হইতেছিল না, গাছের কোনো চর্চাও করা হয় না, একদম শুকাই গেছে, তাই আজকে একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে বিছানাপাতি সবকিছু গুছিয়ে নিলাম। রান্না বান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি রান্নার পাশে বসে বসে শুধু মোবাইল চালাই না, আমি কিন্তু তার ফাঁকে ফাঁকে অনেক ধরনের কাজ করি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আলু দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে, ঝোল ঝোল করে খেতে। যদিও বা রাইসার পাপা ঝোল করে আলু দিয়ে রান্না করলে গরুর মাংসটা খুব একটা পছন্দ করে না, সবসময় তো তার পছন্দে রান্না করি, তাই ভাবলাম আজকে আমার পছন্দে না হয় রান্নাটা করে ফেলি। আজকে হচ্ছে আর কিছুই রান্না করি নাই, শুধুমাত্র কিছুটা ভাত রান্না করে নিছিলাম। আর আপনাদের ভাইয়া খেতে বসে বলতেছিল কি তার নাকি ভিজানো পিঠা খেতে ইচ্ছা করতেছে, মানে দুধের পিঠা। আমি আবার চিতই পিঠা পারফেক্ট ভাবে তৈরি করতে পারি না, আপনাদের ভাইয়াকে বলার পর সে বলতেছে কি তুমি এত ধরনের পিঠা পারো, এটাই পারো না। তো আমি বেশ কয়েকদিন হচ্ছে গোলা করে করে নষ্ট করে ফেলে দিছি, কিন্তু আজকে মনে মনে একটা রাগ ছিল যে আজকে আমি ভালো করে যতই মানে গোলা নষ্ট হোক আমি ভালো করে তৈরি করব। ফাইনালি হচ্ছে আমার পিঠাগুলো এত সুন্দর হয়েছে, আমার দেখেই অনেক বেশি ভালো লাগতেছিল। আর মনে হচ্ছিল কি সারা রাত বসে বসে আজকে পিঠাই তৈরি করি। মাটির খোলাতে হচ্ছে আমি তেমন একটা পিঠা তৈরি করতে পারি না, কারণ মাটির খোলা আমার হাতে কেন যেন শুধু ভেঙে যায়। আর এইটার মাঝে তৈরি করতেছিলাম, এটাকে অনেকে সাজ বলে বা কাঁচি পিঠা বলে, অনেক অঞ্চলে কাঁচি দিয়ে উঠানো হয় দেখে এটাকে কাঁচি পিঠা বলে, আবার হচ্ছে সাজের মতো দেখে অনেকে সাজ পিঠা বলে। এই পিঠাগুলাই হচ্ছে আমি দুধে ভিজাবো, এমনিতে কিন্তু খাবো না। আর এখানে পাটা গুড় আর হচ্ছে নারিকেল নিয়ে নিছি, আর দুধ কিন্তু জাল করে একদম শুকিয়ে নিছি। আর তার ফাঁকে ফাঁকে এদিকে পিঠাগুলাও তৈরি করে নিতেছিলাম, আর এদিকে শিরা জাল করে নিব। জানি না এই গুড়গুলা অরিজিনাল কিনা, যার জন্য হচ্ছে দুধ আর শিরাটা হচ্ছে আলাদা আলাদা করে জাল করে নিতেছিলাম। এখানে হচ্ছে পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে, আর শিরাটাও কিন্তু জাল করা হয়ে গেছে। আর এই পিঠাগুলো হচ্ছে এখন শিরার মাঝে আমি দিয়ে দিব। পিঠাগুলো দুধে আর শিরার মাঝে ভিজানোর সময় শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম পিঠাগুলো যেন ঠিকঠাক ভাবে ভিজে, আর রাইসার পাপা যাতে খেয়ে অনেক বেশি খুশি হয়, যেহেতু প্রথমবার তাই অনেক বেশি এক্সাইটেড লাগতেছিল।
অনেকের কাছে বললামই তো এটা ন্যাকামো মনে হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু বিশ্ব জয় করার মতো একটা ব্যাপার ছিল, যেহেতু আমি কখনো চিতই পিঠা নিজে নিজে একা একা তৈরি করি নাই। গুড়ের শিরার মাঝে হচ্ছে পিঠাগুলা 10 মিনিট ভিজিয়ে রাখার পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে দুধগুলা দিয়ে দিলাম। 1 কেজির উপরে দুধ ছিল, সেটাকে জাল করে আমি একদম শুকিয়ে নিছি। পিঠার মাঝে দুধ দেওয়ার পর এখন হচ্ছে ভিজার অপেক্ষা। আমি তো ভাবতেছিলাম ভিজবে কি ভিজবে না, কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো এত সুন্দর হয়ে ভিজছে, এত নরম হয়েছে, আমি নিজেই ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। দেখে আমার এত বেশি খুশি লাগতেছিল। রাইসার পাপাকে বারবার বলতেছিলাম তুমি একটু খাও, একটু খেয়ে আমারে বলো কেমন হয়েছে। তো সে তো খেয়ে মহা খুশি হয়ে গেছে, বলতেছে আমি এত সুন্দর পিঠা কিভাবে তৈরি করলাম। যাই হোক, আপনারা যদি এই দুধের পিঠার ফুল ভিডিও আমার কাছে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।